আল্লাহ পাক তার নবীকে বলেন, হে রাসূল, আপনি দেখবেন যখন বেঈমানদের কাছে তাদের আমলনামার নথি দেখানো হবে, আল্লাহ পাক বলেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আল্লাহ পাক বলছেন, সেই দিন বেঈমানরা এইরকম আমলনামা দেখার পরে থরথর করে কাঁপতে থাকবে। বেঈমানরা আমলনামা দেখার পরে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা থরথর করে কাঁপবে আর বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বেঈমানরা সেই দিন আমলনামা দেখার পরে তারা সেই দিন বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, সেই দিন বেঈমানরা আমলনামা দেখবে আর বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, দুনিয়ার একটা ছোট্ট গুনাহ করেছিলাম, এটাও নাকি আজকে কিয়ামতের মাঠে তুমি লিখে রাখছো। দুনিয়াতে একটা বড় গুনাহ করেছিলাম, সেটাও দেখি আজকে তুমি কিয়ামতের ময়দানে লিখে রাখছো ইল্লা আহসাহা। আল্লাহ, আমি এই গুনাহগুলো করি নাই। আল্লাহ পাক বলবেন, ওরে বেঈমানের দল, ওরে সুদখোরের দল, ওরে বেনামাজির দল, ওরে বেপরদা মহিলার দল, এই নি তোর আমলনামা, হাত বাড়ায় দাও। সেই দিন বেঈমানরা তার ডান হাতখানা বাড়ায় দেবে। আল্লাহ পাক বলবেন, ডান হাত সরে দাও, বাম হাত দাও। বেঈমানরা এবার বাম হাত আল্লাহর কাছে পেতে দেবে আমলনামা নেওয়ার জন্য। আল্লাহ বলবেন, বাম হাতেই ভালো, আমি আল্লাহ তোমাদের আমলনামা দেব না। বিশ্ব নবীজির চাচা রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই আয়াতের তাফসীর তিনি করেছেন, তাফসীর ইবনে কাসির সূরা কাহফের 49 নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সেই দিন বেঈমানরা তার এই বাম হাতটা এই যে পিঠ দিয়া ঢুকে দিয়া কলিজা ছিদ্র করে হাতটা সামনে নিয়ে আসবে।
বাম হাতটা পিঠের মধ্যে দিয়ে ঢুকে দেবেন, কলিজা ছিদ্র করে বাম হাতটা সামনে নিয়ে আসবেন। এরপর আল্লাহ আপনাকে আমলনামা দেবে। আমলনামা এবার বেঈমান কলিজা ছিদ্র করে পাওয়ার পরে এমন একটা চিৎকার দেবে, ও ভাগ গরিবের তাওহীদি জনতা, মা বোনের আমার, বেঈমান এবার এমন একটা চিৎকার দিয়া বলবে, আল্লাহ সেই কথাটাও লিখে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন 69 নম্বর সূরা, সূরা হাক্কার 25 থেকে 29 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। সেই দিন বেঈমানরা বলবে, হায় আমার আমলনামা যদি আমার না দেওয়া হতো, আমি জানি না আমার হিসাব কি হবে, মৃত্যু পর্যন্ত যদি শেষ হয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার আমার সম্পদ টাকা পয়সা আমার কোনো কাজে লাগলো না, দুনিয়ার টাকা পয়সা আজকে আমারে বাঁচাইতে পারলো না। হালাকা আন্নি সুলতানিয়া, তার পিছনে রাতের পর রাত আরামের ঘুমকে হারাম করে দিয়া নেতার পিছনে ছুটে বেড়াইছি, রাজনীতির পিছনে ছুটে বেড়াইছি। তিনি আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার রাজত্ব, আজকে আমার রাজত্ব, আজকে আমার ক্ষমতা, আজকে আমার দাম্ভিক্য, আজকে কিয়ামতের ময়দান থেকে আমাকে বাঁচাইতে পারল না। প্রিয় দিনী ভাইরা আমার, হিসাবের ভয় কেমন করতেন? আশারাই মুবাশশিরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক হিসাবকে এত ভয় করতেন, আল্লাহ রাসূলের শ্বশুর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর তিনি নির্জনে যেতেন, পাহাড়ের কাছে যেতেন, পাহাড়ের নির্জনে গিয়া তিনি তার নিজের জিহ্বাকে টেনে বের করতেন, নিজের জিহ্বাকে টেনে ধরতেন, আর তিনি বলতেন, হাযাল্লাযী আওরাদানিল মাওয়ারিদ। আবু বকর নিজের জিহ্বা টেনে ধরে বলতেন, হাযাল্লাযী আওরাদানিল মাওয়ারিদ, ওরে জিহ্বা রে, পৃথিবীর জমিনে যত পাপ আছে সমস্ত পাপের মূল হলো তুই, জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হলো তুই রে জিহ্বা। এরপর আবু বকর যে কথা বলতেন, তিনি বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকান মিনাস সাজারা তুদাল বুতুকাল। আরে আমি আবু বকর যদি রাসূলের শ্বশুর না হতাম, আমি আবু বকর যদি আয়েশা সিদ্দিকার পিতা না হতাম, আমি যদি সিদ্দিক আকবর আখির নামদার তাজদার মদিনা শাহে মদিনা নবী কুলের সম্রাট জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্বশুর না হইয়া, বন্ধু না হইয়া, আমি যদি জঙ্গলে পাতাগুলো হইতাম, কাঁঠাল পাতা হইতাম, জামের পাতা হইতাম, আমি যদি আমের পাতা হইতাম, ও কুসাজারাত তুদাল বুতুকাল, তাহলে চতুষ্পদ জন্তুগুলা আমি আবু বকরকে চাবায়া চাবায়া খেয়ে ফেলতো, আমি আবু বকরের হিসাব দেওয়া লাগতো না। বুঝছেন কথা ভাই আমার? এই জন্য আল্লাহ পাক বলছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ নবী কয়, কিয়ামতের ময়দানে, কিয়ামতের মুসিবতের ময়দানে সেই দিন তোমার সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার সন্তান ছেলে মেয়ে তোমাকে বাঁচাইতে পারবে না। আজকে যদি তুমি এই মসজিদের নির্মাণের জন্য দান দিতে পারো, মসজিদের জন্য যদি টাকা দিতে পারো, বিশ্ব নবী কয় কিয়ামতের ময়দানে এই দান তোমার জন্য জান্নাতে যাওয়ার সুপারিশকারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।